হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের নিয়ে যাব পুরান ঢাকার লালবাগে অবস্থিত 350 বছর পুরানো মসজিদ খান মোহাম্মদ মৃধা মসজিদে। মুঘল সাম্রাজ্যের নবম শাসক নায়েবে নাজিম ফররুখ শিয়ারের শাসনামলে ঢাকার প্রধান কাজী এবাদুল্লাহর নির্দেশে 1705 খ্রিস্টাব্দে খান মোহাম্মদ মৃধা এই মসজিদটি নির্মাণ করেন। দুদিকে বাউন্ডারি সমৃদ্ধ কোষ্ঠী পাথরের সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই চোখে পড়বে মসজিদের মূল ফটক। 350 বছরের পুরাতন ইট আর সুরকি দিয়ে অপরূপ সৌন্দর্যময় কারুকাজ সমৃদ্ধ তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখতে খুবই চমৎকার। এই মসজিদের মূল অংশের ডান পাশে রয়েছে ইমাম মুয়াজ্জিনদের বসবাস করবার জায়গা ও একটি মক্তব। স্থানীয় শিশুরা এখানে প্রতিদিন শিখতে আসে পবিত্র কোরআন। তিন গম্বুজ বিশিষ্ট এই জৌলুসময় মসজিদটি যেন আজও সাক্ষী হয়ে আছে মুঘল আভিজাত্যের। বহু সাম্রাজ্যের উত্থান পতন আর ইতিহাসের পালাবদলের অসংখ্য অধ্যায়ের নীরব সাক্ষী খান মোহাম্মদ মৃধা মসজিদ। প্রতিটি গম্বুজে ফুটে উঠেছে সেই সময়ের শিল্পীদের করা নকশার মুন্সিয়ানা। নিপুণভাবে অত্যন্ত দক্ষতার সাথে নানা কারুকার্যে বেষ্টিত এই স্থাপনায় এক ভিন্ন নান্দনিকতার ছোঁয়া লেগে আছে। মসজিদের মূল ফটকের ওপরে কোষ্ঠী পাথরে ফরাসি ভাষায় লিখিত একটি শিলালিপিও রয়েছে।
বর্তমানে এটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগের অধীনে রয়েছে, তবে এখানে প্রতিদিনই এলাকার বাসিন্দারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে থাকেন। শত শত বছর দাঁড়িয়ে থাকা আল্লাহর আনুগত্য প্রকাশ সিজদার জন্য তৈরি এই মসজিদটি আরও জমজমাট ধর্মপ্রাণ মুসলমানদের নিয়মিত পদচারণায়। মাটি থেকে প্রায় 17 ফুট উঁচু প্ল্যাটফর্মের ওপর এই মসজিদটি তৈরি করা হয়েছে। সীমানা ঘেঁষে দাঁড়িয়ে আছে সারি সারি নারিকেল গাছ, আর বাম পাশে দাঁড়িয়ে আছে সেই চিরচেনা আগ্রার কেল্লার আদলে নির্মিত খান মোহাম্মদ মৃধা মসজিদ।
এত উঁচু আর চমৎকার ব্যতিক্রম অবয়বের কারণে এই খান মোহাম্মদ মৃধা মসজিদটি সমসাময়িককালের ঢাকায় নির্মিত একই রীতির অন্যান্য স্থাপনা অপেক্ষা অনেক বেশি আকর্ষণীয় ও সমৃদ্ধ বলে মনে হয়। মসজিদের নিচের অংশে রয়েছে টানা করিডোর আর পাশে ছোট ছোট কক্ষ। ধারণা করা হয় এখানে সেই সময়ে মাদ্রাসার ছাত্রদের বসবাসের স্থান ছিল। চারদিকের ঘনবসতি আর বিশাল বিশাল অট্টালিকার যান্ত্রিক জীবনের মাঝে বাগানসহ এই মসজিদটি যেন এক টুকরো সৌন্দর্যের প্রতীক।